হারানো চেকের জন্য করণীয়। একটা চেক হারিয়ে তো যেতেই পারে, স্বাভাবিক ব্যাপার, যে কোনো মুহূর্তে একটা চেক হারিয়ে যেতে পারে। এক্ষেত্রে চেক হারানোর পরে বিভিন্ন পক্ষের দায় সৃষ্টি হয় এবং সর্বোপরি ব্যাংকেরও কিন্তু একটা দায় সৃষ্টি হয়ে যায়। তাই কোন পক্ষের কি ধরনের দায় রয়েছে বা কোন পক্ষের জন্য কি কি করণীয় রয়েছে একটি চেক হারানো গেলে, সেগুলোই আমরা মূলত এখন জানব। তো খেয়াল করে দেখো, প্রথমে আছে আমানতকারী বা আদেষ্টার করণীয়। তো একটি চেক হারানো গেলে কিংবা বিষয়টি যদি আদেষ্টা নজরে আসে সেক্ষেত্রে, অথবা প্রাপক বা হস্তান্তর গ্রহীতাকে কাউকে তিনি দিয়ে দিয়েছেন, সেক্ষেত্রে প্রাপক বা হস্তান্তর গ্রহীতা যদি সেটা আদেষ্টাকে জানায়, এমত অবস্থায় আদেষ্টাকে আদেষ্টার করণীয় হচ্ছে সে লিখিতভাবে ব্যাংকে সেটা অবহিত করবে এবং নির্দিষ্ট চেক নম্বর জানাবে যে এত নম্বরের একটা চেক আমার হারানো গিয়েছে, যাতে কোনোভাবে এই চেকের টাকাটা পরিশোধ করা, অর্থ পরিশোধ করা না হয়। সেক্ষেত্রে ব্যাংক অবহিত হয়ে যাবে। আর যদি এটা লিখিত অভিযোগ করার আগে সেই চেকের টাকা, সেই চেকটা ব্যাংকে সাবমিট করা হয় এবং ব্যাংক টাকা পরিশোধ করে দেয়, সেক্ষেত্রে কিন্তু ব্যাংকের দায় থাকবে না। কিন্তু আমানতকারী যদি বা আদেশটা যদি লিখিত ভাবে অভিযোগ জানানোর পরে বা লিখিতভাবে ব্যাংকে জানানোর পরে যদি সেই চেকটা আসে ব্যাংকে কোনোভাবে কারো মাধ্যমে এবং ব্যাংক যদি সেই চেকের টাকা পরিশোধ করে, তবে কিন্তু তার জন্য ব্যাংক দায়ী থাকতে পারে। এরপর হচ্ছে প্রাপক বা হস্তান্তর গ্রহীতার করণীয়। আমরা জেনেছি না যে অনুমোদনের মাধ্যমে কিন্তু এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি, ডি থেকে ই, এভাবে বিভিন্ন পক্ষের কাছে এটা একটা চেক ট্রান্সফার হতে পারে, তাই না? এই ক্ষেত্রে যেটা করতে হবে, ঠিক পূর্ববর্তী যে পক্ষ রয়েছে, ইমিডিয়েটলি পূর্ববর্তী যে পক্ষ রয়েছে তাকে কিন্তু জানাতে হবে, ঠিক আছে? সে ফর এক্সাম্পল ডি একটা চেক পেয়েছিল সি এর কাছ থেকে, তাহলে সে সি কে জানাবে। সি আবার সেটা পেয়েছিল বি এর কাছ থেকে, তাহলে সি বি কে জানাবে। বি আবার পেয়েছিল এ এর কাছ থেকে, মানে ফাইন প্রাথমিক যে আমানতকারী বা আদেশটা এ কে জানাবে। এমত অবস্থায় এ তারপরে ব্যাংকে জানাবে এবং ব্যাংক পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবে। আর ব্যাংকের কি করণীয় থাকতে পারে? ব্যাংকের করণীয় হচ্ছে হারানো চেকের বিষয়ে যদি ব্যাংক লিখিত বিজ্ঞপ্তি বা অভিযোগ পায়, সেক্ষেত্রে ব্যাংকের করণীয় হলো আমানতকারীর ব্যাংক হিসাব থেকে অর্থ উত্তোলনের সুযোগ সাময়িকভাবে স্থগিত করে দেওয়া। কিন্তু এক্ষেত্রে অর্থ উত্তোলনের সুযোগই যদি স্থগিত করে দেয়, সেক্ষেত্রে কিন্তু আবার আমানতকারীর লেনদেনে বিঘ্ন করতে পারে, তাই না? এমত অবস্থায় ব্যাংক যেটা করে, শুধুমাত্র যে নির্দিষ্ট নম্বরের চেকটা হারিয়েছে শুধুমাত্র সেই নির্দিষ্ট নম্বরের চেকের অর্থ প্রদান স্থগিত করে বাকি যে চেক বই রয়েছে সেই চেক বইয়ের অন্যান্য পাতা থেকে কিন্তু গ্রাহক লেনদেন করতে পারে। তার মানে কি, তার অর্থ উত্তোলনের সুযোগ পুনরায় বহাল করা যেতে পারে। শুধুমাত্র যে চেকটা হারানো গিয়েছে সে হারানো চেকের হিসাব, হারানো চেকের নম্বরটা ব্যাংককে জানিয়ে দেওয়া হয়, সেই চেকের টাকা ব্যাংক পরিশোধ করবে না, তাহলেই হয়ে যাবে। তো এই হচ্ছে গিয়ে ব্যাংকের করণীয়। তাহলে চেক হারানো গেলে আমাদের বিভিন্ন পক্ষের কি দায়িত্ব কর্তব্য হতে পারে তা কিন্তু আমরা জানলাম।